হাই ফ্রেন্ড, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। AnikArpi lifestyle তোমাদেরকে নিয়ে এলো প্রথম আমাদের ট্রাভেল ব্লগ। আমরা যাচ্ছি এখন সিকিমে, ঠিক আছে। এখন আমরা রোগলির সামনে দাঁড়িয়ে আছি আর এইখানে আমরা ব্রেকফাস্ট করছি। আর এদিকের পুরো ভিউটা দেখো কি সুন্দর, অসাধারণ। পাশ দিয়ে তিস্তা নদী বয়ে যাচ্ছে, আর ওখানে অর্পিতা সবাই আছে, দাদারা আছে সবাই ওখানে। আর আমি এখন এই ভিউটা তোমাদের দেখাতে এসেছি। ভিউটা দেখো পুরো এইদিকে খাই, এত সুন্দর ভিউ। চলো, আর ওখানে সবাই ওয়েট করছে আমার জন্য। তোমরা ততক্ষণ দেখতে থাকো আমি কিভাবে এখানে এসেছি, ততক্ষণ আমি ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন পরেই নতুন একটা আবার ভিডিও নিয়ে এলাম। আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি মাম্মা? পাহাড়ে। তোমরা তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো। এখন আমরা জাস্ট ঘড়ির কাঁটায় প্রায় 9টা ছুঁই ছুঁই বাজে। এখন অর্পিতা ওদিকে একটুখানি গাছের সব জলগুলো দিচ্ছে। গাছের জল দিলে অর্পি? কমপ্লিট। আর এই যে আমাদের লাগেজ ব্যাগ সব রেডি হয়ে গেছে, দুটো ট্রলি আর দুটো পিঠ ব্যাগ। আমরা এখন কোথায় যাবো? ইয়ে, কোথায় যাবো বলো? পাহাড়ে। ও চলো, দেখা হচ্ছে, বেরিয়ে দেখা হচ্ছে। অর্পিতার মাম্মাম এখন প্রণাম করছে, আমি একটু প্রণাম করে নিই। দুর্গা দুর্গা, চলো মাম্মাম, দুর্গা দুর্গা। ব্যান্ডেল চলে এসেছি। ব্যান্ডেলে সবাই এখানে লাগেজ রাখা, আর এখানে সবাই সব দাঁড়িয়ে আছে। আমাদের পুরো পাটেলিয়ান পাটেলিয়ান সব দাঁড়িয়ে আছে। ওদিকে দাদা বসে আছে। মাম্মাম তো দুষ্টুমি করছে। মাম্মাম, এ বাবা দেখ,
মাম্মা ওই লোকাল ট্রেনে উঠে গেলি বলছে কি না যে আমি কেক কখন কাটবো,
কেক কাটবে। আর এদিকে বৌদি, এই সমাধি আর আরাধ্যা, আর এই যে আমাদের বৌদি, বৌদি পেছনে বসে আছে। কলকাতা গরিবরথ এক্সপ্রেস গুয়াহাটি এখন ব্যান্ডেলের 5 নম্বর প্ল্যাটফর্মে এসছে গরিবরথ এক্সপ্রেস। আর আমরা সবাই এখানে। আর আমাদের কোচ নাম্বার হলো G8, G8, G8। চলো চটপট ট্রেনটা থামুক আর ট্রেনে উঠে যাই, তারপর তোমাদের সাথে কন্টিনিউ করছি। চলে এসেছি, ট্রেনের ভেতরে উঠে গেছি। আর এদিকে মাম্মাম বসে আছে, আর ওদিকে সবাই আছে ওখানে। এখন মাম্মান আমি একটু গল্প করছি। মাম্মাম কি রাখবো তোমার পাশে? কি খাবে বলো? কি খাবে? এখন অনেক রাত হয়ে গেছে, আর পরে একটা সারপ্রাইজ আছে, আপনাদেরকে দেখাবো, ভিডিওটা দেখবেন, সারপ্রাইজটা দেখতে পারবেন। রাতের আজকে ডিনার এই পরোটা আর চিকেন। দেখো কি সুন্দর লাগছে। চটপট আমরা খেয়ে নিই, আমি আর মাম্মাম। চলো মাম্মাম আমরা খাই, চটপট আমরা খেয়ে নিই। Day to you, happy birthday to you, মাম্মামের birthday আমরা এখন সেলিব্রেশন করছি সবাই মিলে এখানে।
Happy Happy birthday to
বাবা খাওয়া না। হ্যাপি বার্থডে মাম্মা। তা বাজতে যাচ্ছে। এখন আমরা এনজেপি স্টেশনে নামলাম আর আমরা বেরিয়ে পড়ছি এনজেপি স্টেশন থেকে। এখন বাইরের দিকে যাচ্ছি। সামনে দাদা আর বৌদি আর মা মেয়েকে নিয়ে যাচ্ছে, আর পেছনে সবাই আসছে। চলো বাইরে গিয়ে কথা বলছি। বন্ধুরা, আমাদের জার্নি শুরু হয়ে গেছে। এখন আমরা গাড়িতে উঠে গেছি। আমাদের আজকে গন্তব্যস্থান হলো আড়িয়াতাল লেক। এখন আমরা সেবক কালী মন্দির পার করে আমরা এগিয়ে চলেছি। আর কি সুন্দর ওয়েদার পুরো। এখানে চলে এসেছি এই রেস্টুরেন্টে একটু ব্রেকফাস্ট করার জন্য। চলো ভেতরটা যাই। আর পাহাড়ে এলে এরকম কুকুর তোমার সঙ্গে সারাক্ষণ একটা ঘুরে দেই। মাম্মাম ঠিক তো মাম্মাম? চলো। আর এখানে সবাই আছে। এই যে রেস্টুরেন্টটা, নিউ ওয়াং ফ্যামিলি রেস্টুরেন্ট। এখানে ব্রেকফাস্ট করব, এখানে ব্রেকফাস্ট করব আমরা এখন। চলো ভেতরে চলো। আমরা মোমো খেতে বসে পড়েছি সবাই মিলে। এদিকে গরম গরম মোমো মোমো খাওয়া হচ্ছে। এদিকে মাম্মামও আছে। করে দেবো এই গরম গরম মোমো। চলো এখন মোমো, গরম গরম মোমো।
মন প্রাণ ভরে গেল।
সলিড। আর বাইরে ওয়েদারটা দেখো। খাওয়া কমপ্লিট এদিকে। আর এখন এই স্যুপ, বেশ গরম গরম স্যুপটা খাচ্ছি। আরও এখনো অর্ডার দিয়েছি মোমো। পাহাড়ি মোমো খেতে খুব কার না ভালো লাগে বলুন। আর ওয়েদারটা দেখুন। আম্মা আম্মা, আমরা এখন আড়িয়াতালের দিকে যাচ্ছি, আড়িয়াতাল লেক। আর বাইরের ওয়েদারটা পুরো একদম সুন্দর। বল মাম্মা, কি সুন্দর। ও টা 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 টা, সবাইকে টাটা করো, টা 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 টাটা। ও ওয়াও, চলো। আড়িয়াতাল এই হোমস্টে চলেছি। হোমস্টের বিবরণটা আপনাদের পরে জানাচ্ছি। প্রায় 4:30 বাজতেই যায়। এখন আমরা ডিনারটা করব, তাড়াতাড়ি ডিনারটা করে নিই, তারপর তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। এই যে মাম্মাম, চলো হাত ধোবে, চলো। ভাত, এদিকে গরম গরম ডাল, আর এদিকে ভাজা সবজি।
ভাজা নয়,
হ্যাঁ,
সবজি।
আর আর ডিম, ভাত, ডাল, আর এদিকে ভাজা আছে, আর পেঁয়াজ আর পাঁপড়, আর ওদিকে ডিম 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 কষা আছে।
হোমস্টের মধ্যে এই যে গরম গরম খাবার, টেনশন নেই কোনো, ঝামেলা নেই। এই খারাপ হলে সবাই
এই ঠান্ডায় গরম গরম খাওয়ার মজাটাই আলাদা। চলো ফার্স্ট বাইটটা একটু ভাজা দিয়ে
আপনাদের কি খিদে পেয়ে গেছে? রাতটা বলে রাখুন।
ফার্স্ট বাইটটা দেওয়া যাক, সঙ্গে পাঁপড়। কেমন লাগছে?
ভালো না, আমাদের ট্রাভেল কোম্পানির লোককে দেখাচ্ছি।
কেমন লাগছে
আপনারা আসবেন আমার ট্রাভেলের সঙ্গে, আমার সব ভিউয়ার্সরা বসে আছে, জিজ্ঞেস করবেন কিরকম ট্যুর করলাম।
মাম্মা? বলো, তুমি খাচ্ছ? কেন করে কারো হোমস্টে, এই হোমস্টেটা দেখুন, এই একটা সামনে বেড আছে, আর এদিকে এটা ভিউ রুম আছে। ভিউ রুমটার গ্লাসটা দেখুন সুন্দর। সবে এখন আমরা খাওয়া দাওয়া করে উপরে এসেছি, এখন যাব একটু মম্মমকে ফ্রেশ করে আমরা একটু ফ্রেশ হয়ে যাবো আরিয়াতাল লেকটা দেখতে। ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটাই হলো আরিয়াতালের এই হোমস্টে কাম হোটেলে, আমরাই আছি হোটেলে। আর এখানে আমার এখন গলার অবস্থা খুব একটা ভালো না, ঠান্ডা লেগে গেছে প্রচুর। আর এখন সবাই যাচ্ছি আমরা আরিয়াতাল লেক দেখতে, তোমরাও সাথে থাকো, তোমাদের সাথেও শেয়ার করছি আমরা। তাহলে লেকের দিকে যাচ্ছি, আর এই তো পাইন পুরো ফরেস্ট, ঠিক আছে। আর প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, কেন আমাদের আসতে লেট হয়ে গেছে। চলো দেখি কিরকম লাগে। আর হেঁটেই যাচ্ছি, পায়ে হেঁটে, গাড়ি ছিলই, গাড়ি যাচ্ছি না। আর সঙ্গে দিয়েছে এই এখানকার লোকাল ডগগুলো। চলো এখন আমরা চলে এসেছি আরিতার লেকের সামনে। আর বাইরের ওইটা তো পুরো ক্লাউড হয়ে গেছে, প্রায় সন্ধে। আর মাছগুলো কটা বোঝা যাচ্ছে, কি সুন্দর লাগছে। আর আমরা এখন সবাই মিলে বসে পড়লাম রাতের খাবার খেতে।
আমার হাত দিতে হবে
আর এখানে বিশাল ঠান্ডা, প্রচণ্ড, প্রায় এখন 9 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে।
দিচ্ছে না, মেয়েটা একটু বেশি করে নিয়ে
বিশাল ঠান্ডা বাইরে, বাইরে বিশাল ঠান্ডা,
হাই এভরিওয়ান, ওলা ডার্লিং, হাই।
বাইরে বিশাল ঠান্ডা।
আমার মনটা খারাপ।
আর মাম্মামের একটু মনটা খারাপ।
কেন
গরম ভাত আর কষা মাংস আর ডাল
দি
আর আলু ভাজা আছে।
দি
এখন দিস না, আমার ইচ্ছে করে না খেতে।
গরম গরম ভাত আর ডাল আলু ভাজা খেতে হেভি লাগে,
না, দুবারই খাবার দিল ভাই,
খুব সুন্দর। চলো খেয়ে নি চটপট।
পুরো গরম গরম।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা রুমে চলে এসেছি, আমি আর মাম্মাম। আর ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, নেক্সট লেভেলের, কথা বলতে পারছি না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নেক্সট ডে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.
Bye bye.